বৈঠক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পরই জেলায় জেলায় শুরু হয়েছে অবৈধ দখলদার মুক্ত করার কাজ। বিভিন্ন পৌর এলাকায় পৌর প্রশাসন এবং জেলা প্রশাসনের তরফ থেকে নজরদারি শুরু হয়েছে। সরকারি জমি দখল করে যারা বছরের পর বছর বসবাস করছেন বা ব্যবসা করছেন, সেই সমস্ত নির্মাণ কাজ ভেঙে দেওয়া হচ্ছে প্রশাসনের তরফ থেকে। পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন পৌরসভা এলাকাতেও শুরু হয়েছে পৌর কর্তৃপক্ষের তরফ থেকে অভিযান। এবার পূর্ব বর্ধমানের MEMARI পৌরসভা বুলডোজার নামালো রাস্তায়। অবৈধ নির্মাণ এবং যে সমস্ত নিকাশি নালার ওপরে নির্মাণ কাজ তৈরি করে দেওয়া হয়েছিল, সমস্ত নির্মাণ কাজ ভেঙে দেওয়া হলো। ইতিপূর্বে মাইকিং করে এবং সমস্ত অবৈধ দখলদার মুক্ত করার জন্য পৌরসভার তরফ থেকে ঘোষণা করা হয়েছিল। অনেকেই ব্যবসার জিনিসপত্র সরিয়ে নিয়েছিলেন, কিন্তু যারা নির্মাণ কাজ করে ফেলেছিলেন সরকারি জায়গায়, রাস্তার ধারে বা নিকাশি নালার উপর, সেই সমস্ত নিকাশি নালার ওপরে থাকা নির্মাণ কাজ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো বুলডোজার দিয়ে। MEMARI পৌরসভার পৌরপতি সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিক এবং জনপ্রতিনিধিরা তারা রাস্তায় নেমেছিলেন। সাধারণ মানুষজনকে এবং ব্যবসায়ীদের যেমন সচেতন করা হয়েছিল ইতিপূর্বে এবং পৌরসভার তরফ থেকেও প্রচার করা হয়েছিল। বিশাল পুলিশ বাহিনী নিয়ে পৌরপতি সহ অন্যান্য আধিকারিকরা রাস্তায় নামলেন। MEMARI পৌরসভার নানা ওয়ার্ড জুড়ে যে সমস্ত অবৈধ দখলদার ছিল, রাস্তা দখলমুক্ত করার জন্যই প্রশাসনের তরফ থেকে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। কোনোভাবেই সরকারি জমি জবরদখল করে রাখা যাবে না এবং যারা রাস্তার উপরে নির্মাণ কাজ করেছিলেন এবং ব্যবসার জিনিসপত্র সাজিয়ে রেখেছিলেন তাদেরকে যেমন সরিয়ে দেওয়া হয়েছে এবং যারা সরকারি জমি দখল করে নির্মাণ কাজ করেছিলেন সেই সমস্ত নির্মাণ কাজ ভেঙে দেওয়া হলো। পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে এই অভিযান চলছে।
অন্য কিছু নয়, আমাদের রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী ফুটপাতের ধারে যে সমস্ত দোকানগুলো ছিল, যেটা মানুষের অসুবিধার সৃষ্টি করছিল, জল নিকাশি থেকে আরম্ভ করে যাতায়াত, অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য ছিল। এর আগের দিন আমরা এসডিও সাহেব, ওসি, এসডিপিও সকলে মিলে, পৌরসভা কাউন্সিলর সকলে মিলে এসে তাদের কাছে আমরা আবেদন করেছিলাম, অনুরোধ করেছিলাম যে আপনারা সরে যান এখান থেকে, আপনাদের এতে অসুবিধা হচ্ছে। এবং ওরা সকলে বলেছিলেন যে আমাকে ঠিক আছে, আমরা সাত তারিখের মধ্যে আমরা সরে নেব। আমরা এসে দেখি না, ওনারা সরিয়ে নিয়েছেন। অসংখ্য ধন্যবাদ দিচ্ছি সেই সমস্ত ব্যবসাদাররা যারা এখানে এসে ব্যবসা করছিলেন এবং আমাদের কথা শুনে যারা সমস্ত দোকানপত্র তাদের সরিয়ে নিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা এখন শুধুমাত্র সে সমস্ত বর্জ্যগুলো রয়েছে সেই বর্জ্যগুলো জেসিবির মাধ্যমে সরিয়ে নিয়ে আরও চলাচলের ব্যবস্থাটা যাতে সুগম হয় তার ব্যবস্থা করছি। এখানে উপস্থিত আছেন এসডিও সাহেব আছেন, এসডিও এসডিপিও সাহেব আছেন, ওসি সাহেব আছেন, সমস্ত আধিকারিকরা আছেন, আছেন আমাদের কাউন্সিলররা, সকলে মিলে এখানে আছেন।
করি আমাদের সব দোকানপত্র ভেঙে দিয়েছে, আমরা খাবো কি, আমরা কোথায় যাব? আমাদের একটা ব্যবস্থা নিতে হবে।
আপনারা জানিয়েছিলেন?
আমরা জায়গা ছেড়ে যাব না, আমরা কোথায় যাব? আমাদের পেটের ভাত মেরে দিচ্ছে, আমরা চাই আমাদের আমাদের ভাত দিতে হবে। এখনো জানাইনি, আমাদের ভাঙতে বলেছে, আমরা ভেঙেছি।
প্রশাসনিক বলেছে সেই হিসাবে এখানে মোটামুটি তিরিশ বত্রিশ জন আছে।
এখানে।
কি ব্যবসা করতেন?
আমি সবজি ব্যবসা করি। আমার এক।
পাশাপাশি পূর্ব বর্ধমানের RAINA দু নম্বর ব্লকের উচালন বাজারেও অভিযান চালালেন সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বপ্রাপ্তরা। রাস্তা সম্প্রসারণের কাজ হচ্ছে এবং সেখানে যাতে কোনো রকমভাবে যানজট তৈরি না হয় এবং রাস্তা সম্প্রসারণের কাজ দ্রুত করা যায় তার জন্যই এই উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। যে সমস্ত জায়গায় সরকারি জমি দখল করে ব্যবসাপত্র রয়েছে বা নির্মাণ কাজ হয়ে গিয়েছে, সেই সমস্ত জায়গা মাপজোপ করে সরকারি জায়গা চিহ্নিত করে সেখান থেকে ব্যবসাদারদের সরিয়ে দেওয়া হলো। পুলিশ প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক থেকে শুরু করে পিডব্লিউডির দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা তারা উপস্থিত ছিলেন, ব্যবসায়ীরাও উপস্থিত হয়েছিলেন। ইতিপূর্বে বিভিন্ন জায়গায় রাস্তা সম্প্রসারণের কাজের জন্য পিডব্লিউডির তরফ থেকে উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। মাইকিং করে রাস্তার ধারে যে সমস্ত ব্যবসায়ীরা ছিলেন তাদেরকে জিনিসপত্র সরিয়ে নেওয়ার কথা বলা হয়েছিল। প্রশাসনের তরফ থেকে নানা জায়গায় সরকারি জায়গা দখলমুক্ত করার কাজ চলছে। এবার RAINA দুই ব্লকের উচালন বাজার এলাকায় সেখানেও মাপজোপ করে সরকারি জায়গা নির্ধারণ করা হলো। সেই সরকারি জায়গার মধ্যে যে সমস্ত ব্যবসায়ীরা রয়েছে বা নির্মাণ কাজ রয়েছে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে প্রশাসনের তরফে।
আজকে উচালন বাজারে হচ্ছে বলতে বলতে গেলে মন খুবই ভারাক্রান্ত, কারণ ফুটপাতের ওপর প্রচুর মানুষের ব্যবসা আছে, রুজি রোজগারের ব্যাপার আছে। সরকার ইতিমধ্যেই অনেক দিন আগে ঘোষণা করেছিলেন যে রাস্তা সম্প্রসারণের কাজ হবে, পিডাব্লিউর ধারে যতগুলো ফুটপাতের দোকান আছে সরিয়ে নিতে হবে, এবং আমরা প্রশাসনের তরফ থেকে আমরা কোঅপারেট করে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে পনেরো থেকে ষোলো ফুট মতো খালি করে রেখে দেবো। সেই মতো আমরা কিন্তু ব্যবসায়ী সমিতি থেকে বা দোকানদাররা মিলিয়ে পনেরো থেকে ষোলো ফুট মতো খালি করে দিয়েছিলাম। এবং আজকে প্রশাসনের লোক এবং পিডাব্লিউডির আধিকারিকরা এসছেন, ওনারা মেপে দেখছেন, এবার যার দোকান তার মধ্যে পড়ছে সরিয়ে নিতে হবে। আজকে জোহরপুকুর থেকে আপনার শুরু হয়েছে, এবার স্যাররাই জানেন কোথাও গিয়ে মাপা হবে আজকে।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.